এটা মেগাস্টার Shakib খান খোদ নিজেও জানেন। এই সম্পর্কটা আসলে ভক্তের জায়গা থেকে স্টার্ট হয়ে এখন এটা ভীষণ একটা মানে ভালো বোঝাপড়া, একটা ভালো পারিবারিক সম্পর্কের জায়গা। সেখানে আসলে এই কাজগুলো, এখন যে কাজগুলো আপনারা যা করছেন, এগুলো কখনোই সেখানটাতে ইম্প্যাক্ট ফেলেনি, ফেলবেও না। অ্যান্ড স্পেশালি যখন মানে সে আপনার কাছের আত্মীয় হোক বা না হোক বা যেটাই হোক না কেন, একজন মানুষ যখন আমরা শুনি যে এতটা অসুস্থ বা তাকে মেরে এতটা অসুস্থ করা হয়েছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে একটা মানুষ এখন উপস্থিত, মানে এটার মতো খারাপ আসলে হয় না। আমি কথা বলছিলাম নুরুল হক নূরকে নিয়ে, মানে যতবার আমার ফেসবুকের ওয়ালে যতবার মানে আমি ওনাকে নিয়ে বিভিন্ন রকম নিউজ পড়ছি, আর আমি তো ভিডিওটা দেখতেই পারছি না, কি বিভৎস মার, কি বিভৎস ভিডিও, মানে এগুলো আসলে আমি জানি না ফেসবুক কেন রেস্ট্রিক্টেড করছে না, মানে <clears throat> এগুলো আসলে দেখা যাচ্ছে না। দেশের এরকম একটা আবারও ক্রান্তি লগ্ন, মানে বাংলাদেশ কখনো মনে হয় না ক্রান্তি লগ্ন পার করে আসলে ভালোভাবে বাংলাদেশের মানুষ থাকতে পারবে। অশান্তির শেষ নেই, কোথাওই অশান্তির শেষ নেই, কি একটা অবস্থা। ওকে, বিষয়টি হচ্ছে, are you upset? <laughs> Fariha Hafiz, কেন তোমরা এত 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 ভালোবাসা দিচ্ছ? আর দেখো, আমি না জীবনে একটা কথা ভীষণভাবে আমি আমার লাইফে মেনে চলি, সেটা হচ্ছে আমি সে মানুষগুলোর কথায় মন খারাপ করি, আমার মন খারাপ হয় যে মানুষগুলো আমাকে ভালোবাসে, যে মানুষগুলো আমাকে চেনে, যে মানুষগুলো আমাকে বিশ্বাস করে। তো বিশ্বাস করে যে মানুষগুলো মন থেকে, মানে সেই মানুষগুলো যদি আমার কোনো আচরণে কষ্ট পায়, আমার খারাপ লাগে, তখন আমি গিয়ে মনে করি যে না, মেবি আমার এটা ঠিক করা লাগবে, রাইট? তো তোমরা তো আমাকে ভালোবাসো, এবং যে ভাইরা, যে মানে যে ভাইগুলো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা বাক্যে আমাকে লিখেছে যে আপু, এই 2-3টা বছরে তোমাকে চিনেছি, আর কিছু আমাদেরকে বলতে হবে না, এই যে ওয়ার্ড, এই যে একটা সেন্টেন্স তারা আমাকে লিখেছে না, those people actually in my heart. So এই মানুষগুলোকে ফারজানা আজীবন মনে রাখবে, এবং যারা এই সময়টাতে যেরকম ব্যবহারই আমার সাথে করেছে, তাদেরকেও আমি মনে রাখবো। আমি দুইটা পক্ষকেই মনে রাখবো এবং মাথায়ও রাখবো, ঠিক আছে? আর কাকে কিভাবে ট্রিট করছি সেটা হচ্ছে গিয়ে সময়ের ব্যাপার, বাট মনে তো আমি ডেফিনেটলি রাখবো দুটো পক্ষকেই। তো thank you so much সকল আপুদেরকে এবং সকল আমার ভাইদেরকে, যারা এখন কটু বাক্য লিখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা তাদের মূল্যবান সময় থেকেই তো লিখছে, ফাইন। আর ফারজানা মানে গালি গালাজ এগুলোকে আমি কখনোই ভয় পাই না, আমি এগুলোকে কোনো ম্যাটার মনে করি না, কারণ ওই যে বললাম যে আমাকে যারা ভালোবাসে তারা যদি আমাকে মানে ভালোবেসে কোনো কিছু একটা বলে, সেটার অধিকার তারা রাখে এবং আমিও সেটাকে মাথা পেতে মেনে নেব। বাট যারা আসলে মানে কি বলে এটাকে, কোনো রকম কোনো ফিলিংস রাখে না, তাদের কথা আমার কাছে কোনো ফিলিংস করে না, এটাই আর কি। তো মোদ্দা ব্যাপার হচ্ছে গিয়ে যে স্বর্ণা আজহার, স্বর্ণা আপু কি অবস্থা? ভালো আছি।
তুফান ভাই আছে, তুফান ভাই আমি আপনাকে আজকে যুক্ত করব, বাট আমরা আসলে লাইভটাই করবো খুব অল্প সময়ের জন্য। সো আমি আমার কিছু বক্তব্য বলে নিয়ে আমরা আপনাকে যুক্ত করে লাইভ শেষ করবো। সো রেদনু লিখেছে, আপু কেমন আছেন? সিলেট থেকে বলছি। ফারজানা আপু রিয়েল Shakib ভক্ত, তুফান ভাই রিয়েল Shakib ভক্ত, ছেলেটা Shakib খানের জন্য মরতেও পারে, এখানে তৃতীয় পক্ষ ভাঙতে চাইছে। Okay Redanul Haque, thank you so much, তোমাকে তোমার কথা ভিডিও ভালো লাগে, thank you so much Swarna আপু। এবং আমি একটা কথা বলে দেই যে অনেকেই দেখি খুবই আমার কষ্ট হবার কথা, তাই না, বাট তারা কষ্ট পাচ্ছে যে আপনার তো আগের মতো কোনো ভিউ নেই, আপনার তো এটা নেই। <laughs> আচ্ছা আমার প্রিয় ভাইয়েরা, এটা নিয়ে মনে হয় না আপনাদের খুব বেশি চিন্তিত হবার কিছু আছে। হ্যাঁ, আমাদের কাছে, আমার এবং বাপ্পার কাছে megastar Shakib Khan the one and only megastar in Bangladesh, ঠিক আছে? তো সেই মানুষটার জন্য ভালোবাসা নিরন্তর, এবং এটা মেগাস্টার Shakib খান খোদ নিজেও জানেন। এই সম্পর্কটা আসলে ভক্তের জায়গা থেকে স্টার্ট হয়ে এখন এটা ভীষণ একটা মানে ভালো বোঝাপড়া, একটা ভালো পারিবারিক সম্পর্কের জায়গা। তো সেখানে আসলে এই কাজগুলো, এখন যে কাজগুলো আপনারা যা করছেন, এগুলো কখনোই সেখানটাতে ইম্প্যাক্ট ফেলেনি, ফেলবেও না ইন ফিউচার। তো এগুলো নিয়ে আপনারা ভাবিত হবেন না একদমই। আর বাকি থাকলো যে মেগাস্টার Shakib খানকে ঘিরে তার কোনো ট্যাগ ইউজ না করে যে ভিডিওগুলো হচ্ছে, সেখানে যদি বিশ্বাস করুন আমাকে একজন দেখে, একজন, ওয়ান পার্সন আমার ভিউ হয়, একটা মানুষ, এক্স্যাক্টলি না সেটা বলছি, বাট আমার যদি একটা মানুষেরও ভিউ হয় না, আমি তাতেও হ্যাপি, কারণ আমি এই ভিউটা দিয়ে আমার করবার কিছু নেই, ঠিক আছে?
ওরাই তো চায় না, ওরাই তো চায় না আমরা ভিডিও না বানাই।
আমার জাস্ট করবার কিছু নেই এই ভিউগুলো দিয়ে। আমি কাজ করি, আমি কথা বলি আমার ভালোবাসা থেকে, আমার প্যাশন থেকে, because I love to talk, that's why আমি কথা বলি, আমি ভিডিও মেক করি। তো it's not my profession and it's not my no যে কন্টেন্ট ক্রিয়েশনের একটা জার্নিতে আমার এটা লাগবেই, এত এত ভিউ লাগবে, নো নাথিং। তো আপনারা আমার জন্য এত ভাবিত হবেন না প্লিজ, হাস্যকর ভাবিত হওয়ার কোনো কারণ নেই। আর এর বাকি হচ্ছে গিয়ে যে আপনারা যারা ভালোবাসেন আমার মুখে, আমার কণ্ঠে, আমার প্রেজেন্টেশনে মেগাস্টার Shakib খানকে দেখতে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। এই ভালোবাসাটা সারা জীবন থাকবে। একটু আগে যেটা বললাম যে সাকিবিয়ানদের সাথে আসলে এই পথ চলাটা, ভালোবাসাটা তো আপনাদের থেকেই তৈরি আমার মেগাস্টার Shakib খানের প্রতি, তাই এটার প্রতি আমি আজীবন কৃতজ্ঞতা প্রকাশ করবই, করেই যাব। এবং আপনারা এই মুহূর্তকার আমার যে কন্টেন্টগুলো যাচ্ছে, কেউ মনে চাইলে দেখবেন, কেউ মনে চাইলে দেখবেন না, অশান্তি নিয়ে তো একদমই না, কারণ মানুষের জীবনটা না ছোট্ট একটা সময় কিন্তু, হ্যাঁ, বেঁচে থাকলে অনেক বড়, না থাকলে তো ছোটই। তো সেখানটাতে অশান্তি নিয়ে কোনো কিছু দেখবেন না। আজকে লাইভেই বলে দিচ্ছি যে আপনারা যারা মনে করছেন যে ফারজানা আপু মানে আপনার এই আচরণ, এই কথাবার্তা, ওইটা ওইটা আমাদের ভালো লাগেনি, জাস্ট আমাকে স্কিপ করে ফেলুন, আমার পেজটা আনফলো করে জাস্ট বেরিয়ে যান। আপনাদেরকে কেউ কোনো কথা বলবে না, এটা আপনাদের পূর্ণ স্বাধীনতা, ঠিক আছে? আর আমি যে ঘটনা প্রবাহটা এখন চলছে বিরাজমান, আপনারা যেটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছেন, নিতেই পারেন, এটাও আপনাদের পূর্ণ স্বাধীনতা। বাট এখানটার এই ঘটনার ঠিক পরের দিনই আমি 10 মিনিটের একটা লাইভ সেশন করেছিলাম, মনে পড়ে?
সেই লাইভে স্পষ্টভাবে আমি আমার জায়গা ক্লিয়ার করেছিলাম এবং সেখানটাতে আপনারা একটা শব্দ বারবার বলছেন যে উনি কেন এআই বললো, উনি কেন এটা বললো। লিসেন, আমি এবং আমার হাজবেন্ড আমরা কেউই কিন্তু এনফোর্সমেন্ট মানে ল এনফোর্সমেন্টের বাংলাদেশের কোনো ব্যক্তিবর্গ নই। হুট করে যে কোনো একটা যখন একটা পরিস্থিতি তৈরি হয় তখন আপনি না জেনে, কারণ এই বিষয়ে আমাদের ধারণা নেই, সো আমরা যে কোনো একটা ওয়ার্ড এআই বলতেই পারি। এখন আপনারা তো বিশদাগার মানুষ, আপনারা তো অনেক কিছু জানেন, আপনারা তো প্রত্যেকটা মানে ডিপার্টমেন্টের হেড ফেসবুকে বসে আছেন, আপনারা যেহেতু অনেক কিছু জানেন, আপনারা আপনাদের মতো করে যে কথাগুলো বলছেন এগুলো চালিয়ে যান, কোনো সমস্যা নেই আমার তাতে, আমার ব্যাপক বিনোদনই লাগে, বলতেই থাকুন আপনারা। বাট আমার যে জায়গাটা স্পষ্টত করার ব্যাপার সেটা হচ্ছে যে did I really or not, right? So fact হচ্ছে যে কাজগুলো, যে এই যে কথাগুলো, যে পরিবেশটা ষড়যন্ত্রমূলক, মানহানিমূলক, ইচ্ছাকৃত ক্রিয়েট করা, এটা সম্পূর্ণ যে পুরো ঘটনাটা, এটার সাথে আমার সম্পৃক্ততা কোনো জায়গায় নেই। হ্যাঁ আছে, লাইভের বিভিন্ন পোর্শন কেটে কেটে যা করা হয়েছে, বাকিটা কিভাবে করা হয়েছে, কারা করেছে, এগুলো আপনারাই নিজ দায়িত্বে বের করুন, কারণ আপনাদের অনেক ক্ষমতা, আপনাদের অনেক সময় আছে, আপনারা এগুলো নিজেরা বের করুন যে কে সেই ব্যক্তি, কে প্রথম এটা আপলোড করলো, কোথা থেকে আসলো, এগুলো আপনারা বের করুন। আমি ইনভলভড আছি কিনা, আমি নেই, that's it, এটা আমার জায়গা। আর এর বাইরে আমার বেশি কিছু বলবার নেই এই টপিকের ওপর ফার্দার। এবং তারপরেও যেহেতু কথাগুলো এসছে, সেগুলো যেখান থেকেই আসুক না কেন, এগুলো আমার অত্যন্ত খারাপ লেগেছে। সেরকম ভাবে আপনারা যারা Shakib ভক্ত, Shakib খানকে প্রাণ দিয়ে ভালোবাসেন, আপনাদেরও খারাপ লেগেছে। এর জন্য আমি ডেফিনেটলি আমার জায়গা থেকে বলবো যে আমার তো ভীষণ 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 একটা খুব বাজে ফিলিংস তো হয়েইছে, কারণ কথাগুলো যে বা যারাই ষড়যন্ত্রটা করুক না কেন, কথাগুলো তো মার্কেটে, কথাগুলো তো Shakib খানের সম্মানহানি করছে। আমাকে কে কজন চেনে, বাট Shakib খানের সম্মানহানি করছে, যে কারণে এটা আমার কাছে সবচেয়ে পীড়াদায়ক। সো সেখান থেকে কেউ যারা মন খারাপ করেছেন, মন খারাপ করছেন, আপনাদের সম্মানার্থেই এই টপিকের মধ্যে আমি আর থাকতে চাচ্ছি না, আপনাদের সম্মানার্থে। সো মেগাস্টার Shakib খানের প্রতি আমার বাপ্পার ভালোবাসা নিরন্তর থাকবে। এটা কখনো প্রকাশ্যে আসুক, এটা আসলে আপনাদের মতো আমরাও চাই না, আপনাদের প্রতি সম্মান রেখেই চাই না যে এটা কখনো আর সামনে আসুক, এরকম ভাবেই চলুক। আপনারা যারা আছেন প্রতি মুহূর্তে Shakib খানকে প্রচন্ড ভালোবাসেন, আপনাদের কন্টেন্ট এখন দর্শক হিসেবে আমি দেখতে চাই, আপনাদের আপডেটগুলো আমি দেখতে চাই, একজন দর্শক হিসেবে আমি সকলের কন্টেন্ট দেখতে চাই। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন Shakib খানকে নিয়ে কাজ করছেন, করবেন ভবিষ্যতে, অবশ্যই আমি একজন দর্শক হিসেবে সকলকে সাপোর্ট করি, সবার কন্টেন্ট আমি দেখব এবং অধীর আগ্রহে অপেক্ষা করব তার মুভির সকল কন্টেন্টের আপডেট আপনাদের কাছে পাওয়ার জন্য। খুব ভালো লাগবে আমার, কোনো সমস্যা নেই। Okay, thank you so much Aklima Apu, thank you so much. Amir Hamza, thank you. Okay, Sharmin Shobha Apu, thank you. Shila, আচ্ছা এখানে কি লিখছে, শিলা সঙ্গম সাগমা, ওকে আচ্ছা Apu খানকে সাপোর্ট করবেন আর করবেন না, আচ্ছা ওকে আপু ঠিক আছে।
আমরা আপামর সকল শাকিবিয়ান আপনার পাশে আছি। Thank you so much SK fan থেকে যিনি লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। এবং মানে কি বলবো, ওকে, সুবাহান আলী welcome, Asma আপু thank you so much. Shakib, আচ্ছা ওনাকে নিয়ে আসলে এখানে গালিগালাজটা আপনারা প্লিজ করবেন না, মেগাস্টার Shakib খানকে নিয়ে গালিগালাজ করবেন না, কারণ এটা আসলে ভালো লাগে, আমার তো কখনোই ভালো লাগে না এবং ভালো লাগার কোনো ব্যাপারও নেই। আর বীরকে নিয়ে যে কমেন্টগুলো করছেন এটাও করবেন না, আর সে ভীষণ ছোট্ট একটা বাচ্চা। বীর এবং জয় দুজনই মেগাস্টার Shakib খানের সন্তান, তো তাদের দুজনের প্রতি ভালোবাসা অবিরাম, সম্মান অবিরাম। এবং জয়ের একটা ভিডিও খুব ভালো লেগেছে, ছোট্ট একটা মানুষ সবাইকে খাবার দিচ্ছে, বীরও নিশ্চয়ই বড় ওই জায়গাটায় আসার পর সেও নিশ্চয়ই এগুলো করবে। তো তাদের প্রতি আসলে ভালোবাসা সবসময়ের জন্য, দোয়া সবসময়ের জন্য, আর মেগাস্টার Shakib খানের প্রতি শুভকামনা সবসময়ের জন্য। আসলে এই টপিকটার মধ্যে না ফারজানা এমনভাবে ইংগেজড, ওই দেখবেন লাইভে আসলে এই টপিক নিয়ে কথা হবেই। And I love to heart and I love to tell, এটা একটা সবসময়। আচ্ছা, আপনার মুখে সাদা জিনিসটা কি আছে? এটা হচ্ছে প্যাচ। ও গড, এটা হচ্ছে একটা প্যাচ। এটা হচ্ছে পিম্পল হলে ওই প্যাচটা দিতে হয় যাতে করে ইচিং এর কোনো প্রবলেম না থাকে এবং এটা না ছড়ায়, এই আর কি। লিপিকা সরকার কেমন আছো মা? এই যে মানুষগুলো, লিপিকা সরকার দি, আপুগুলো, তারপর ভাইয়ারা যারা, মানে এদের ডাক শুনলেই মনটা না শান্ত হয়ে যায়, মনটা ভীষণ রকম ভাবে আবেগী হয়ে ওঠে। আমি ভালো আছি aunty, thank you so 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 much. তোমরা আমার খুব ভালো মেডিসিন, জানো তো। তো এই আর কি, খুব ভালো মেডিসিন। আচ্ছা, Tasnim Farhad Arza, thank you so much. Ishrat Jahan welcome. এবং আচ্ছা, thank you so much যারা লিখছেন, আমার পাশে আছেন, thank you. তুফান ভাই, আমি আপনার কমেন্ট দেখছি। আচ্ছা, শত শত লাভ দিলাম প্রিয় my dear Shakibian, thank you Mohammad Ehsan, thank you so much. আচ্ছা, আধো আলো আধো ছায়া পিরোজপুর থেকে দেখছে, thank you. আপন লিখেছে, আপু ভালোবাসা অবিরাম এগিয়ে যান, thank you so much আপন ভাই। আপনাদের আসলে এই নিরন্তর ভালোবাসা, যে সাকিবিয়ান ভাইরা তারা বলে ভালোবেসে যে আপু আপনি একটা লাইন লিখুন, আমরা সেটাই দেখবো, ভালোবেসে দেখবো, শুনবো। এই পাওয়ার, এই ভালোবাসার যে আসলে ও মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদেরকে। যে আমি সবসময় বলি না, এরকম মানুষ যদি 10 জনও আমার ভিডিও দেখে, আমার যদি 10টা ভিউ হয়, আমি এতেই আনন্দিত, এতেই আমি আনন্দিত। তারপরেও তো আপনারা কত মানুষ আমাকে কমেন্ট করেন, আপনারা ভালোবাসেন, আপনাদের রাগ, আপনাদের অভিমান, আপনাদের খুনসুটি এবং আপনাদের ভালোবাসা সবটাই আমার মাথার তাজ। তো এটাই আর কি। যেমনই লিখুন, আপুকেই তো লিখছেন, ঠিক আছে, লিখে যদি আপনারা দুটো বকা দিয়ে যদি শান্তি পান, পেলেন, সমস্যা কোথায়, বড় আপু তো, ঠিক আছে, চলে আর কি, <laughs> নো প্রবলেম। আচ্ছা, ডানা কাটা পরি দেখছে, thank you so much. Alam এক্সপ্লেনেশনের কিছু নেই, already I did all the explanation, আমি শেষ করে দিয়েছি। আচ্ছা, Rishrat Jahan, thank you so much. Lutfun Nahar Lufa আপু, thank you so much.